যে মানুষটি আমাকে জোর করে চেয়ারে বসেছিল সেই মানুষটিকে উৎপাত উৎখাত করেছে নিপাত হয়েছে এখন সুন্দর একটা প্যানেল নির্বাচিত করেছে শিল্পীরা দিন শেষে সিদ্ধান্ত নিতে ভুল করে না ভালো মানুষকে নির্বাচিত করেছে এই প্যানেল কাজ করবে শিল্পীদের কল্যাণে চলচ্চিত্রের কল্যাণে একজন তো চেয়ার দখল করে শুধু নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা করেছে বাট যে কমিটিটা আসছে তারা শিল্পীদের জন্য কাজ করবে চলচ্চিত্রের জন্য কাজ করবে আমার বিশ্বাস আমি ফর্চুনেটলি আমি আজকে মেলবোর্নে যাচ্ছি মেলবর্নের শো হচ্ছে আঠাশ তারিখে এরপরে পাঁচ তারিখে আমার আরেকটা শো আছে সিডনিতে সেখানেও ঈদ এবং বৈশাখী যে মেলাটা হয় ঈদ ফেস্টিভ্যাল যেটা একটা কী বলেটাকে বৈশাখী আড্ডা সিডনিতে তো সেখানে মেলবর্ন এবং সিডনির শো শেষ করে আমি দেশে ফিরবো খুব শীঘ্রই সামনের মারসি সামনে আমি যদি এখনই আপনাদেরকে বলে দিই তাহলে তো মেলবোর্ন যারা টিকিট কেটে আসবে না বলে আমরা শুনছি তো এমন একটা স্পেশাল কিছু করব এবং সেটা আপনাদের কাছে অবশ্যই পাঠাবো এবং এটা অবশ্যই এটা অস্ট্রেলিয়ার জন্য একটা বড় সিগনেচার স্টেপ হয়ে থাকবে ইনশাল্লাহ যেটা আমেরিকাতে শুরু হয়েছিল এটা আবার সিডনি আর মেলবোর্নে শুরু হবে মেলবোর্নে অলরেডি বলে দিয়েছে আমার বন্ধু যিনি হিমি হোসেন ডিজিএন একাডেমি আমি বলেছি যে অ্যাটলিস্ট যেন একটু বেশি প্রস্তুত রাখে যেন অ্যাটলিস্ট সমস্যা এবং যেন কোনো ধরনের ঝামেলার সম্মুখীন না হয় নিজেই বলছিল। আমার এবং অস্ট্রে অস্ট্রেলিয়া সিডনিতে যে আছে তিসা তানিয়া যারা শো অ্যারেঞ্জ করেছে তাকেও বলেছি বললো অলরেডি এখানকার সবচেয়ে হাই সিকিউরিটি যে কোম্পানি তার সাথে কথা বলেছি এবং দেল টেক কেয়ার অফ মি ইনশাআল্লাহ অসুবিধা নেই আমার সাথে নুসরাত ফারিয়া যাচ্ছে প্রতীক হাসান যাচ্ছে আমিন হান্নান যাচ্ছে আরও অনেক শিল্পী আমার সাথে অ্যাটেন্ড করছে এখান থেকে ব্ল্যাক হচ্ছে আমার সবচেয়ে ভালোবাসার প্রতীক এবং আনন্দের প্রতীক আমার কাছে অন্যের কাছে শোকের আমার কাছে ব্ল্যাক আনন্দের তো যেহেতু প্রথম আমি আমার প্রথম এই শো আছে অস্ট্রেলিয়াতে তো সেই জন্য আমি আনন্দের ড্রেস পরে সেই মেলবর্নে আমি এখান থেকে সরাসরি গিয়ে মেলবর্নে নামবো তো সেই মেলবর্নে সেই আনন্দের ড্রেস পরে যেতে চাই সব

খুব ভালোভাবে ছিল ধরনের এই আসার সাংবাদিকদের সাথে যে অবশ্যই আমি এটার জন্য দুঃখ প্রকাশ করছি সাংবাদিকরা আমার ভাই সাংবাদিক এবং চলচ্চিত্র শিল্পীরা পরিপূরক আজকে আমাকে যদি আপনারা না তুলে ধরতেন আমাকে এত মানুষ দেখত না আমি সাংবাদিকদেরকে আমার আপন ফ্যামিলি এবং আমার আমার পরিবারের একজন মনে করি তার রক্ত ঝরা মানে আমার রক্ত ঝরেছে আমি এটার অবশ্যই দুঃখ প্রকাশ করি কষ্ট পেয়েছি এবং মিশাভাই আর ডিগ্রল ভাই নিজেরাই প্রত্যক্ষভাবে উপস্থিত ছিলেন না এবং তারা নিশ্চয়ই নির্দেশ দেননি আজকে আবার শুনেছি সব সুন্দরভাবে বসে এটা সমাধান হয়েছে তো পরিবারের মধ্যে একটু ঝগড়া হয় আবার মিলবে সবাই মুখ করবে তবে যেটা সাংবাদিকদেরকে আমি রক্তাক্ত হতে দেখেছি আমার কষ্ট লেগেছে আমার খারাপ লেগেছে আমারই তো পরিবার আবার বিপরীতভাবে কোনো সাংবাদিক কাউকে এমন কোনো প্রশ্ন করে বিব্রত করবে না তাদের শিল্পীরাও বিব্রত হয় তার সন্তান বিব্রত হয় কারণ সন্তান তার বাবা মা সন্তানের কাছে তার বাবা মা যত খারাপ ও প্রিয় অনেক তাকে নিয়ে যদি কোনো নেগেটিভমূলক মন্তব্য বা প্রশ্ন করা হয় সেটাও তার জন্য কষ্টকর হয় আবার সে সাংবাদিকদেরও সন্ত্রাসী না সাংবাদিকদেরকে হাত তোলার কোনো বিষয় নাই অনেকে তো ভুল করে বা ভুল করেছে আমি আমি বলবো যে আমি শিল্পীদের তিন দিনবার সেক্রেটারি আমিও সে সাংবাদিকদের কাছে দুঃখ প্রকাশ করছি আমি তাকে তাদেরকে বলবো আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা তো আমরা পরিবার আপনাদের ছাড়া আমরা অচল আমি আমরা ছাড়া আপনারা অচল আপনাদের লেখনির মাধ্যমে শিল্পীরা সামনে এগিয়ে যায় আপনারা সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই এক পরিবার হয়ে নতুন একটা কমিটি এসেছে সবাই এক পরিবার হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে একসঙ্গে সেই প্রত্যাশা আমার থাকবে যদি ভুল বুধবার তার অফিস আছে বা সমিতির মাধ্যমে বিশ্ব ভাই ডিগ্রাই আছে সমাধান করতে পারতো সেখানে শিবা শানু ভাই সাংবাদিকদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে এবং আমাদের মুগল ভাই হোক ভাই জয় ভাই দেওয়াল পক্ষে কিন্তু সাংবাদিকদেরকে পিটিয়েছে এটা আসলে আপনি কীভাবে দেখেন আমি তো